শুভ সন্ধ্যা সকলকে। প্রত্যেকটি মানুষের জীবনে একটা করে স্বপ্ন থাকে এবং সেই স্বপ্নে পৌঁছানোর জন্য মানুষ দিন রাত এক করে দেয়। আমাদের প্রফেশনটা এমন একটা প্রফেশন যেখানে একটা স্বপ্ন পূরণ করার জন্য দিনের পর দিন, বছরের পর বছর হাঁটতে হয়, ছুটতে হয়। তো আমি সৌভাগ্য এবং সৌভাগ্যবান বলা যায় যে প্রথম থেকে এই ছবি যখন পরিকল্পনা করছিলাম আমি, তখন প্রথম থেকেই আমার কাছে আমার সাথে ছিলেন মিস্টার এবং মিসেস সেন। Please welcome. ওনারা না থাকলে হয়তো আমার স্বপ্নটা অধরা থেকে যেত। রিলিজের প্ল্যানিং এটা ভালোবাসার ছবি, ভালোবাসা দিবসে আসবে এরকমই আশা রাখছি।
আর গানের পার্ট?
গানের পুরো দায়িত্ব দেওয়া আছে রথিজিৎকে, আমাদের রথিজিৎ ভট্টাচার্য। আশা করছি খুব ভালো গান হবে, আমাদের সেরকম প্ল্যান আছে। তো ছবির মধ্যে 4টে গান থাকবে, যথারীতি ছবি যখন আছে তখন একটা স্যাড সং তো থাকবেই।
প্রেমের ছবি বললে, প্রেম শব্দটা যদি তোমাকে এক কথায় ব্যাখ্যা করতে বলি, কি বলবে?
একদম প্রেমের সেরকম কোনো ব্যাখ্যা হয় না। আমরা মন থেকে যাকে চাইব, যার সমস্ত কিছু মেনে নেব, তার দুষ্টুমি হোক, মিষ্টি হোক, যাই হোক না কেন, খুনসুটি হোক, সেটাই প্রেম আমার ভাষায়।
নতুন ছবির ঘোষণা ইতিমধ্যেই হয়ে গেছে। bollywood থেকে sharman joshi, কলকাতা থেকে সুস্মিতা। ছবির গল্প নিয়ে একটু জানতে চাইবো এবং কেন শরমনকে কাস্ট করা?
ছবির গল্প যেটুকু বলার সেটুকু অবশ্যই আপনারা সকলে জেনে গেছেন, এটা নতুন করে বলার কিছু নেই। একটা নিখাদ একটা প্রেমের গল্প, যার মধ্যে প্রেম আছে, খুনসুটি আছে, যার মধ্যে মানে মন ভাঙা আছে, আবার নতুন করে গড়া আছে, বাবা মেয়ের সম্পর্ক আছে, মা ছেলের সম্পর্ক আছে, বন্ধুদের মধ্যে বন্ডিং আছে। তো সমস্ত কিছু নিয়েই এটা একটা মানে প্রেমেরই গল্প এটা বলা যায়, এবং 8 থেকে 80 সকলেই দেখতে পারবে।
sharman joshi কেন?
প্রত্যেকটি ক্যারেক্টার কি হয়, ফিট হতে হয় এক একটা ক্যারেক্টারের জন্য এক একজনকে। তো আমার মনে হয়েছে তিনজন তিনটে ক্যারেক্টারের জন্য একদম fit, that's why.
Full caste list যদি একটুখানি বলো, কী থাকছে
ফুল কাস্ট লিস্ট বলতে আমার sharman joshi, এখান থেকে সুস্মিতা, আমার বাংলাদেশ থেকে তানজিন তিশা,
আর
এখান থেকে খরাজদা আছে, রুমকি চ্যাটার্জি আছে, রুমকি দি আমাদের।
আর মানে রিয়েল লাইফ স্টোরি নাকি পেন ডাউন, কি বলবি?
সরি,
রিয়েল লাইফ স্টোরি নাকি পেন ডাউন করা পুরোটাই গল্পের সাথে?
রিয়েল লাইফ নয় এটা।
Really excited and আরো বেশি excited because of my co-star, which is Sharman Joshi. I'm a fan, I'm a huge fan, and I'm ভীষণ ফরচুনেট মনে করছি নিজেকে। I'll explain you later. আমি ভীষণ ফরচুনেট মনে করছি নিজেকে যে আমি ওনার সাথে কাজ করতে পারছি, আর খুব খুব ভালো লাগছে। অ্যান্ড আমার ক্যারেক্টারটাও খুব মিষ্টি ক্যারেক্টার, আমার মতোই একটা ভালো মেয়ের ক্যারেক্টার।
শুভ সন্ধ্যা, সকলকে স্বাগত, অভিনন্দন জানাই। কি বলবো, প্রথম কথাই তো এটাই বলতে হয় যে খুব এক্সাইটেড, একটা নতুন ছবির কাজ শুরু হচ্ছে, অবশ্যই এক্সাইটমেন্ট তো আছে, তার সাথে এক্সাইটমেন্টের মানে পারদটা চড়িয়েছে অবশ্যই শরমন, কারণ ওর সাথে আমি স্ক্রিন শেয়ার করব এটা শোনার পর থেকে I am feeling excited. আমার খুব ভালো লাগছে যে আমি ওর সাথে স্ক্রিন শেয়ার করবো, এবং যে কোনো স্ক্রিন শেয়ার না, মা আর ভালোবাসার মরশুম। তো ঘটনাচক্রে বলি, আমি দেখছিলাম আমাদের রাজের ডিপিতে ওর মাকে নিয়ে একটা ছবি আছে, ফলে বুঝতেই পেরেছি যে ওর মায়ের সঙ্গে বন্ডিংটা কেমন। সুতরাং নিশ্চয়ই এই ছবিতে সেই বন্ডিং, সেই সম্পর্কটা অবশ্যই নিশ্চয়ই আসবে। সেই জন্য আরো ভালো লাগছে যে নিশ্চয়ই তার ভীষণ গুরুত্ব আছে। এবং আমি খুব ভালো করে না শুনলেও মোটামুটি গল্পের একটা শুনেছি, একটা আউটলাইন শুনেছি, তাতে মায়ের সঙ্গে ছেলের বন্ডিংটা ভীষণ ভালো। সেই রকম একটা চরিত্রে আমি অভিনয় করতে চলেছি। রাজ আমার কথা ভেবেছে। হ্যাঁ, রাজের সঙ্গে আমিও আগে কাজ করেছি, তখন রাজ অনেক ছোট ছিল, এখন অনেক পরিণত হয়েছে।
নমস্কার, আমি একটু বাংলা ইংলিশ মিলিয়ে বলছি যাতে শর্মানও can understand. তো অ্যাকচুয়ালি মানে আমার গল্পটা শুনে রাজের ইয়ে মানে the story line and the passion in the story and also the passion that the team had. So both kind of drew me towards them. And I come from a very different background. This is going to be my first film, like leave aside a first Bangla film, but a first film. And I come from a very different background. And I kind of got so emotional about the whole thing that I said that I must have a little bit of part in it. And though I'm not good at acting, so this was the role that I chose.
I'm very excited. My first Bengali film. Exciting times overall. Slated to do a Marathi film in the coming next year early. Done a Gujarati film, done a Telugu film, and now my first Bengali film. Extremely excited, and thank you, Raj. Raj Da, everyone calls him. I've been calling him MN Raj. And I finally <laughs> asked someone, how is he addressed by everyone? So I'm going to call you Raj.
Yes.
Yeah. So Raj brought a wonderful script, and his entire team showed a wonderful kind of the love and the focus that everyone came to me with was very infectious. And of course, before that, Raj's story and the script. And so many a times now in my old age, I've realized that you might have a great script, but finally it has to translate on screen. And hopefully we as a team will be able to help Raj do that. And if not, it'll be Sushmita's fault because she's not fully there. But yeah, thank you again. Thank you for being here, and looking forward to start work on this film of mine. Thank you.
একটা জিনিস বলি, প্রথম নামটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভালোবাসার মরশুম নামটা। আপাতত গল্পটা আমার শোনা হয়নি, কিন্তু নামটা শুনলেই বোঝা যায় যে আমরা কোন বিষয় নিয়ে কাজ করতে চলেছি এবং এরকম একটা বিষয় নিয়ে কাজ করতে কে বা না চায়, এটা তো খুবই ভালো লাগার কথা। রাজের সঙ্গে আগে আমি ছবি করেছি, তো অবশ্য যোশীজির সঙ্গে আমি এই প্রথম কাজ করছি। আমারও বুক ধরপড় ধরপড় করছে, কারণ এরকম মানুষদের সঙ্গে কাজ করতে পারার একটা বিরাট অন্যরকম, কি বলবো, একটা অভিজ্ঞতা। তো চেষ্টা করতে হবে যত সম্ভব ওনাকে ভালো করে ওনার সামনে উপস্থাপনা করার অভিনয় জায়গাগুলো। মানে আমি যখন হিন্দি ছবি করতে যাই তখন আমার যেরকম বুক ধরপড় করে, সম্ভবত ওনারও সেরকমই একটা বাংলা ছবি করতে এসে মনে হতে পারে। তো এটা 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 কোয়াইট ন্যাচারাল, এটা স্বাভাবিক কথা। কিন্তু তবুও বলছি যে আমরা যখন কাজ করি তখন কাজ করার সময় প্রথম যে জিনিসটা চেষ্টা করি একে অন্যের সঙ্গে জেল করে নেওয়ার। এই জেলিংটা রাজের সঙ্গে আমার খুব ভালো আছে, কারণ এর আগে আমি ওর সঙ্গে কাজ করেছি, ভীষণ সিনসিয়ারলি কাজ করে। ইউনিটটাই, টোটাল ইউনিটটাই এমনভাবে ও সাজায় যেখানে কিনা প্রত্যেকে ভীষণভাবে ইনভলভ হয়ে থাকে। এবং এমন আমি দেখেছি, মানে এটা রবিজির কাছে আমি দেখেছি, রবি কিনাগি উনি যেরকম কাজ করতে করতে মানে কারুর কোনো টেকনিশিয়ানের অপেক্ষায় থাকে না, নিজে হাতে জিনিসটাকে সরিয়ে নিজে হাতে জিনিসটা করে, এরকম সেই সময়টার অপেক্ষায়ও থাকে না, এরকম একটা ইনভলভমেন্ট ওর মধ্যে থাকে। যাই হোক, এবং এবছরে আমার কি হয়েছে জানি না, আমি কেবলই শুধু শুধু পাহাড়ে পাহাড়ে চলে যাচ্ছি, এত মোমো খেয়েছি যে কি বলবো।
যে প্রথমে একটা রাবাংলাতে ছবি করতে গেলাম, তারপরেতে রাহুলের ছবিটা করতে গেলাম, সেটা ওই কালিম্পং, লাভা লোলেগাঁও, তারপরে আবার একটা ছবি করতে গেলাম, সেটা সিটংয়ে, এবং এবার রাজ বলছে যে দার্জিলিংয়ে কাজ করতে হবে। মোটামুটি উত্তরাঞ্চলটা মোটামুটি কাভার হয়েই গেছে আর কি, এরকম একটা অবস্থা। কিন্তু তবুও বলি, ভীষণ ভালো লাগে এরকম বাইরে সবাই মিলে একসঙ্গে একটা সুন্দর ছবি করতে যাওয়া, তারপর বিষয়বস্তু যেখানে ভালোবাসা, সেটা একটা বিরাট আনন্দের খবর, খুব ভালো লাগার বিষয়।